সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education B D চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব, এই অধ্যায়টিতে তোমাদের কিছু কাজ আছে, যেমন ছয় পৃষ্ঠার একটি কাজ, তারপর সাত পৃষ্ঠার একটি কাজ, মোট তিনটি কাজ আছে। এই তিনটি কাজের সমাধান করব। প্রথম কাজটিতে দেওয়া আছে, তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা করো এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের ব্যাপারে সচেতন করো। তোমার কাজের বর্ণনা লিখে দেখাও। এর উত্তরে আমরা লিখতে পারি, আমরা আমাদের এলাকায় ঘুরে দেখে বিভিন্ন বাড়িতে যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে তার একটি তালিকা তৈরি করেছি এবং যাদের স্বাস্থ্যসম্মত পায়খানা নেই তাদের এ ব্যাপারে সচেতন করেছি। স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি। যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। বৃষ্টির পানিতে ধুয়ে তা পুকুর, ডোবা, নদী বা খালের পরে ও পানি দূষিত করে, তাছাড়া পরিবেশের দূষিত হয়। তাই স্বাস্থ্যসম্মত পায়খানা তৈরি এবং ব্যবহারের সম্পর্কে আমাদের যত্নবান হওয়া উচিত। সরাসরি খাল, ডোবা বা কোনো জলাশয়ের উপর কাঁচা পায়খানা তৈরি করা উচিত নয়, তাতে পরিবেশ দূষিত হয়। বসতবাড়ি থেকে বেশ খানিকটা দূরে পায়খানা তৈরি করা উচিত। গভীর গর্ত করে তার উপর ছিদ্রযুক্ত সিমেন্টের ঢাকনা বসিয়ে পায়খানা তৈরি করতে হবে। পায়খানার চারপাশে বেড়া এবং উপরে চালা দিতে হবে। ব্যবহারের পর সবসময় সিমেন্টের ডালায় পানি দিয়ে ধুয়ে দিতে হবে। এই ছিল তোমাদের ছয় পৃষ্ঠারের কাজের সমাধান। এখন ছয় পৃষ্ঠার আরেকটি কাজ দেওয়া আছে, সেটি দেখি। কাজটি হলো, তোমার শ্রেণীতে যাদের নখ বড়, যারা আজ দাঁত ব্রাশ করেনি তাদের তালিকা বানাও এবং এ ব্যাপারে তাদের সচেতন করো। নখ বড় রাখলে যে সমস্যা হতে পারে: এক, নখ বড় রাখলে ডায়রিয়া সহ বিভিন্ন প্রাণঘাতী অসুখের আক্রান্ত হতে পারে। দুই, নখ পরিষ্কার না থাকলে ছত্রাকের কারণে বড় সমস্যা হতে পারে। তিন, হাতে পায়ে নখ বড়র কারণে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি বেড়ে যেতে পারে। এর ফলে নখের চারপাশের ত্বক লাল, ফোলা ও ব্যথা হতে পারে। চার, অতিরিক্ত বেড়ে ওঠা নখ দুর্বল হয়ে পড়ে এবং সহজে ভেঙে যেতে পারে। করণীয়: এক, সপ্তাহে একবার নখ কাটা। দুই, নখ সবসময় পরিষ্কার রাখা। তিন, দাঁত দিয়ে নখ না কাটা ইত্যাদি। দাঁত ব্রাশ না করলে যে সমস্যা হতে পারে: এক, মুখে দুর্গন্ধ হওয়া। দুই, মাড়ি থেকে রক্তপাত হওয়া। তিন, দাঁত দুর্বল হয়ে যাওয়া। চার, দাঁতের রং কালচে ও হলুদ হয়ে যাওয়া। করণীয়: এক, নিয়মিত প্রতিদিন দুই বেলা দাঁত মাজতে হবে, সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর যাওয়ার আগে। তারপর সাত পৃষ্ঠায় তোমাদের একটি কাজ দেওয়া আছে, সেটির সমাধান দেখি। কাজটি হলো, তোমার এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে, না থাকলে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আলোচনা করে শ্রেণীতে উপস্থাপন করো।
এর উত্তর লিখব, নিরাপদ পানি পান করা আবশ্যক। নিরাপদ পানি পান না করলে আমাদের বিভিন্ন রোগে আক্রান্ত হব, তাই নিরাপদ পানি পান করতে হবে। নিরাপদ পানি না থাকলে পানিকে নিরাপদ করতে করণীয় এক, ফুটানো। পানি বিশুদ্ধ করার সবচেয়ে পুরনো ও কার্যকর পদ্ধতি একটি হলো সেটি ফুটিয়ে নেওয়া। দুই, ফিল্টার। পানি ফুটানোর মাধ্যমে ক্ষতিকর জীবাণু দূর করা সম্ভব হলেও পুরোপুরি আশঙ্কামুক্ত করতে ফিল্টারের মাধ্যমে বিশুদ্ধ করা যেতে পারে। যদিও পানি ফুটানো বা ফিল্টার করার ব্যবস্থা না থাকলে তাহলে পানি বিশুদ্ধকরণ ক্লোন ট্যাবলেট দিয়ে পানি শুদ্ধ করা যেতে পারে। তিন, ফিটকিরি। এক কলসি পানি সামান্য পরিমাণ ফিটকিরি মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে পানির ভেতরে থাকা ময়লাগুলো তলানিতে স্তর হয়, জমে। এক্ষেত্রে পাত্রের উপর থেকে শোধিত পানি সংগ্রহ করে তলানির পানি ফেলে যেতে হবে।